গত কয়েক বছর ধরে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সাংবিধানিক এবং আইন প্রণয়ন কাঠামো নিয়ে আলোচনা বেড়েছে। Oikmotto Commission প্রথমে সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা, সংসদীয় কাঠামো সহ এক বিস্তৃত রূপরেখা উপস্থাপন করেছে। একই সময়ে তারা সুপারিশ করেছে, সংসদ শুধু এক লোকে হবে না, উচ্চকক্ষ গঠন হতে পারে যা নতুন ধরনের প্রতিনিধিত্ব ও বিভাগীয় দায়িত্ব করবে। প্রথমত, সুপারিশে বলা হয়েছে যে নির্বাচনের পর নিম্নকক্ষের ভোটের ফলাফল অনুযায়ী উচ্চকক্ষ গঠন করা হবে। বিশেষভাবে উল্লেখ আছে, নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে পিআর পদ্ধতিতে একটি উচ্চকক্ষ গঠন করা হবে এবং সেই উচ্চকক্ষের মেয়াদ হবে নিম্নকক্ষের মেয়াদের শেষ দিন পর্যন্ত। আরও একটি সময়সীমা আছে, সংবিধান সংস্কার পরিষদ কাজ শেষ করার পর পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই উচ্চকক্ষ গঠন করার সুপারিশ দেওয়া হয়েছে। অর্থাৎ কমিশনের দৃষ্টিতে বিষয়টি হল সাধারণ সংসদ প্রচলিত পথে চলবে, পাশাপাশি উচ্চকক্ষ থাকবে যা বিশেষ দায়িত্ব নেবে। উচ্চকক্ষ গঠনের পেছনে উদ্দেশ্য হল প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, বিশেষ আলোচনায় অংশগ্রহণ বাড়ানো, সাংবিধানিক পরিবর্তন কার্যক্ষম করা ইত্যাদি। উদাহরণস্বরূপ, যদি শুধুই নিম্নকক্ষে হয়, তাহলে প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ সীমিত হতে পারে, কিন্তু উচ্চকক্ষ থাকলে বিভিন্ন দৃষ্টিভঙ্গি অন্তর্ভুক্ত হতে পারে। কমিশন আশা করছে, এভাবে সংসদীয় কাঠামো আরও শক্তিশালী, বিভিন্ন রাজনৈতিক দল ও মতের প্রতি উদ্যোগী হবে এবং সাংবিধানিক সংস্কার প্রক্রিয়া দ্রুত ও কার্যকর হবে। তবে কিছু প্রতিক্রিয়া এসেছে। যেমন একদল রাজনীতিবিদ বলেছেন, সুপারিশে অনেক বিষয় সনদ বহির্ভূত যুক্ত হয়েছে। অর্থাৎ সুপারিশ বাস্তবায়নের ক্ষেত্রে আইনগত ও সাংবিধানিক বাধা থাকতে পারে। উদাহরণস্বরূপ, গণভোট, সংবিধান সংশোধন, নতুন আইন প্রণয়নসহ বিষয়গুলো যুক্ত রয়েছে। আপনারা বলতেই পারেন, এই উচ্চকক্ষ আদতে কতটা কার্যকর হবে, কতটা বাস্তবায়নযোগ্য হবে তা সময় বলবে। উচ্চকক্ষ গঠন নিয়ে কমিশনের সুপারিশ একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে। এটি শুধু কাঠামোগত পরিবর্তন নয়, প্রতিনিধি ব্যবস্থার নতুন অধ্যায়।